এই সালাউদ্দিন ভাই একটু উত্তরবঙ্গ সফরটা নিয়ে একটু ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাচ্ছেন প্রায় চার দিনের সফর এবং আমরা দেখেছি যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করবে না এরপরেও তো উনি এত দিন পরে আসছেন নেতাকর্মীদের তো একটা ঢল নামবে সেই ক্ষেত্রে আপনাদের কোনো নির্দেশনা থাকছে কিনা এবং এটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে হয়তো অনেকে দেখছে কিন্তু দুই হাজার চব্বিশের ছাত্রগণ শহীদদের যথাযথভাবে শ্রদ্ধা নিবেদন করা এটা আমাদের দায়িত্ব জাতীয় দায়িত্ব আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক আগেই সেটা করতে চেয়েছিলেন কিন্তু বিভিন্ন কারণে আমাদের এখনও সেই যাত্রাটা সম্ভব হয়ে ওঠেনি এই শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করা এবং তাদের কবরে জিয়ারত করা এটা জাতির প্রত্যাশা গণবুত্থানের শহীদদের আমরা ধারণ করি এবং আমাদের সেই চেতনাকে উর্ধে তুলে ধরতে হবে তার জন্যেই তার যাওয়া এখানে নির্বাচন আচরণবিধির কোনো বিষয় নেই এই দৃষ্টিকোণ থেকে আমরা দেখি এবং সবাইকে অনুরোধ করব যেন দু হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের মর্যাদাকে আমরা প্রশ্নবিদ্ধ না করি আমরা শহীদদের আত্মত্যাগকে যেন আরো মহিমান্বিত করি জাতীয় পর্যায়ের আমাদের দেশের সবচেয়েতে মেজর পলিটিক্যাল পার্টি হিসেবে তার চূড়ান্ত শীর্ষ নেতৃত্ব হিসেবে জনাব তারেক রহমান যদি শহীদদের গণ শহীদদের কবর জিয়ারত করেন এবং সেখানে পুষ্পমাল্য অর্পণ করেন শ্রদ্ধা নিবেদন করেন সেটা এই অভ্যুত্থানকে ধারণ করা হবে জাতির প্রত্যাশাকে ধারণ করা হবে এবং এটাই জনপ্রত্যাশা জাতির প্রত্যাশা এই দৃষ্টিকোণ থেকে যেন আমরা দেখি সালাউদ্দিন ভাই আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাস্ট বিরোধী আন্দোলনে যেসব জোট ছিল বিরোধী সেটা আন্দোলন করেছে তাদেরকে দেখতে দিয়েছি বিভিন্ন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দেখা যাচ্ছে এবং তারা নিশ্চয়তা চেয়েছে যারা যে বিদ্রোহী প্রার্থী না দাঁড়া সেক্ষেত্রে ভারপ্রাপ্ত চেয়ারম্যান কী ধরনের নিয়েছেন বা কী ধরনের আমরা ইতোমধ্যে পদক্ষেপ নিয়েছে সাংগঠনিক পদক্ষেপ নিয়েছে এবং আমরা তাদেরকে ডেকে বোঝানোর চেষ্টা করছি এরকম একটা বৃহৎ রাজনৈতিক দলে অনেক প্রার্থী থাকে যাদের প্রত্যাশা থাকে তারা হয়তো তাদের প্রত্যাশা অনুযায়ী তারা পায় নাই তারা নমিনেশন চেয়েছিল কিন্তু বৃহত্তর স্বার্থে আমাদের আসন সমঝোতার স্বার্থে এবং পার্লামেন্টে আমরা মাল্টি পার্টি রিপ্রেজেন্টেশনের জন্য যেটা বলি আর কি বহু পার্টির যে একটা প্রতিনিধিত্ব থাকবে সেটার স্বার্থে আমরা অনেককেই আমাদের অনেক যোগ্য প্রার্থীকে আমরা বলতে গেলে বঞ্চিত করেছি সুতরাং তাদের মনোবেথা আছে তাদেরকে আমরা কিছু কিছু ক্ষেত্রে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি আর কিছু কিছু ক্ষেত্রে তাদেরকে আমরা বুঝিয়ে শান্ত করার চেষ্টা করব আশা করি সেটা মীমাংসা হবে থ্যাংক ইউ